ফ্রেন্ডস, আজকে আমি দেখাম আমরা যখন ফেসবুক ওপেন করি, ফেসবুকত কিছু ভাইরাল ফটো দেখি, ফটো গেলে কিন্তু খুবই সুন্দর। হয়তো বহুজনাই ভাবে এই ফটো গেলে কিভাবে ক্রিয়েট করছে, আমরা যদি ক্রিয়েট করে পাইলাম হয়। ফ্রেন্ডস, আপনার মনত যদি এই ধরনের কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য বহুত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি দেখাম এই ধরনের ভাইরাল ফটো কিভাবে তৈরি করবেন। চলেন তাহলে ফ্রেন্ডস মোবাইলের স্ক্রিনত যাই। বিং অ্যাপটার মধ্যে আমি ট্যাপ করলাম। অ্যাপটা ওপেন করার পরে এই ধরনের ইন্টারফেস শো করলো। এতে একটা অপশান দেখেন ইমেজ ক্রিয়েটর, এটার মধ্যে আমি ট্যাপ করলাম। এটার মধ্যে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে দেখেন একটা ফর্ম শো করছে, এটি আপনার কিছু টাইপ করা লাগবো। যে বস্তুটা আপনি টাইপ করবেন, যে লেখাটা, এই লেখা গেলে কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, প্লাস আমি ফার্স্ট কমেন্টের মধ্যে দিয়ে দিব, ওটাতে আপনি দেখে দেখে টাইপ করবেন। এটা কি করবেন, এটা কিন্তু একটা নাম আছে, এই নামটা আপনি কি করবেন, আপনার নিজের নামে টাইপ করে নেবেন। টাইপ করার পরে তলে ক্রিয়েট বলে যেটা অপশান শো করছে এটার মধ্যে ট্যাপ করবেন। আমি এটার মধ্যে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে 1-1.5 মিনিট সময় নেবে পায়, আবার 10 সেকেন্ডের ভিতরেও হবে পায়। আপনার যেটা নেটওয়ার্ক আছে নেটওয়ার্কের কিসতে হয়ে যাব যে ওটা কত টাইম লাগবো। দেন এই ধরনের শো করছে, আমি ট্যাপ করে দেখে দিবেছি, ওপেন করলাম, সাইডটা করে শো করব। দেখেন আপনি যদি ডাউনলোড করে নিতে চান কিভাবে ডাউনলোড করবেন, তাহলে 3 ডট বলে একটা অপশান আছে, এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে ডাউনলোড অপশানটা আসি যাবো, এটার মধ্যে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাব। শো করা অপশানে কিন্তু এই ধরনের। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী এত ভালো ভিডিও দেখার জন্যে। তো thank you এতক্ষণ সময়টা দেওয়ার জন্যে।